অনিমা ভবনে বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের সাংগঠনিক আলোচনা ও খ্রিস্টানদের নির্দিষ্ট সমাধিস্থল না থাকার কারণে বারুইপুর মহকুমা শাসকের কাছে গণ deputation. Deputy magistrate and deputy collector নিকট কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে আবেদন তথা নির্দিষ্ট সমাধিস্থলের জন্য গণ ডেপুটেশন দেওয়া হয়। এখানে উপস্থিত ছিলেন বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের সভাপতি মাওলানা মোজাফফর হোসেন, কার্যকরী সভাপতি আব্দুর রউফ লস্কর, বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের সাধারণ সম্পাদক অধ্যাপক ড জাহান আলী পুরকাইত, সহ সম্পাদক পাস্টর শ্যামল ঘড়ুই, সহ সভাপতি অধ্যাপিকা সালেহা বেগম ও এ কে এম গোলাম মোর্তজা সহ বুদ্ধিজীবী, শিক্ষাবিদ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রমুখ।
আজকের এসআইআর বিষয়ে যে আলোচনা হলো তার সারমর্ম এই হলো যে এসআইআর এর নাম করে পুরোপুরি এনআরসি চাপিয়ে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। এখনো এসআইআর সম্পূর্ণ হয়নি, এর মধ্যে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যারা অন্যান্য বিজেপি লিডাররা আছেন তারা হুঙ্কার দিতে শুরু করেছেন ডিটেনশন ক্যাম্প তৈরি হবে। উড়িষ্যার ডিটেনশন ক্যাম্প অলরেডি তৈরি হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের বাংলার পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে শ্রমের জন্য গেছিল, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। এরকম তিনজন পরিযায়ী শ্রমিকের সন্ধান পাওয়া গেছে যারা উড়িষ্যার ডিটেনশন ক্যাম্পে তাদেরকে আটকে রাখা।
বলবেন।
আমার নাম নজরুল হক সিপাহী।
মূলত আজকে কি কি বিষয়ে আলোচনা হলো আজকের এখানে?
বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের আজকের বিশেষ মিটিংয়ে আমাদের আলোচনার বিষয় ছিল এসআইআর নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে সেই সেই এসআইআর এর সমস্যা কিভাবে সমাধান করা যায় এবং তার সময় কাল কিভাবে বৃদ্ধি করা যায় সরকারের, তার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করার জন্য একটা প্রস্তাব নিয়েছি। দ্বিতীয় নম্বর হলো যে ওয়াকাফ ওয়াকাফ নিয়ে যে সমস্যা হয়েছে এবং বিভিন্ন ডকুমেন্টসের নামে যে হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে, সেটা সে বিষয়ে আমরা আলোচনা করেছি এবং এটার জন্য সরকারের মেয়াদের বৃদ্ধির দাবি করছি। তিন নম্বর, আমাদের সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, আমাদের প্রতিষ্ঠা দিবস নিয়ে আলোচনা হয়েছে এবং আরও সমসাময়িক নানা রকম সমস্যা নিয়ে আমাদের আলোচনা হয়েছে এবং সেই সাথে বারিয়াল গ্রাউন্ড নিয়ে আমাদের আজকের প্রশাসনিক আধিকারিকদের কাছে ডেপুটেশনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা এখন ডেপুটেশন দিতে যাচ্ছি।
বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের বিশেষ মিটিং হলো, কতগুলি এজেন্ডা নিয়ে মিটিংটা হয়েছিল। প্রথম কথা হলো, আমরা আগামী বাইশে জানুয়ারি আমাদের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আমরা কীভাবে সেটা পালন করব, কোথায় করব, সেই আলোচনা হলো। দ্বিতীয়ত যেটা আমরা এসআইআর সমস্যা, যে আব্দুর রউফ সাহেব বললেন, ওয়ার্কিং প্রেসিডেন্ট, ওরা যেমন কিছুদিন সময় বৃদ্ধি করেছে, ওয়াকফ বিষয়ে জটিল বিষয়ে এতদিন আমাদের মাননীয়া বললেন যে হতে দেবো না, এখন হঠাৎ করে বলছেন যে না করতে হবে, কিন্তু এই অল্প সময় সম্ভব নয়। সেটা আমরাও একইভাবে দাবি করছি প্রশাসন নজরের কাছে যে আমাদের ওয়াকফের বিষয়ে একটু সময়টা বৃদ্ধি করার জন্য। তিন নম্বর, খ্রিস্টান সম্প্রদায় এই এই মানে কল্যাণপুর বারুইপুর এলাকার বেশ ভালো সংখ্যক মানুষ বাস করেন, কিন্তু সমাধি ক্ষেত্রে ক্ষেত্রে খুব সংকুলান। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের কর্মকর্তারা আবেদন করেছিলেন, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে যথেষ্ট আলোচনা হয়েছে এবং আলোচনার পর সিদ্ধান্ত হয়েছে আমরা এই মিটিং শেষে আজকেই আমরা সাব ডিভিশনাল অফিসে গিয়ে আমরা খ্রিস্টান ভাইদের জন্য ব্যারিয়াল গ্রাউন্ড যাতে আমরা পাই বা আমরা দিতে পারি, বা এখানে বারুইপুরে অব্যবহৃত কিছু জায়গা পড়ে আছে, সেটা কিছু কিছু সমাজবিরোধিতা দখল করে আছে, সেই দখল মুক্ত করে সেটা যদি আমরা খ্রিস্টান সম্প্রদায়ের ব্যারিয়াল গ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারি, সেই দাবি দাবা নিয়ে আমরা এই মিটিং শেষে ওখানে যাব।
নামটা বলবেন।
আমরা এ কে এম গোলাম মুর্তজা, এই বঙ্গীয় সংগ্রামের ভাইস প্রেসিডেন্ট।